আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এগুলো দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের পটলের চারা সাজানো হচ্ছে। তে ভাই, এই জাতটার নাম কি ভাই?
জাতটা হচ্ছে বাড়ি টু।
বার একটু লম্বা জাতের চারা। দেখি ভাই চারাগুলি দেখি, দেখেন কি সুন্দর সতেজ চারা।
হুম, বাড়ি টু।
কতদিন বয়স ভাই এই চারার?
এই চারাটার বয়স দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস হয়েছে। কতদিনের ভিতরে ফুলের আশা করা যাচ্ছে এই চারাগুলি রোপণ করলে?
চারা তো আপনার হচ্ছে এখন তিন মাসে ফল আসে অলরেডি, আর এক মাস পরে এটা ফল পাওয়া যাবে।
এক মাস পরে এটার ফল চলে আসবে।
হুম।
ভিউয়ার্স, যে বাড়ি একটু লম্বা জাতের পটলের পাতার গঠন হবে হচ্ছে চোকা, দেখেন চোকা। আর যেটা দেশি পটল এটার পাতা হবে গোল। পটলটা লাগানোর নিয়ম হচ্ছে লাইনে দুই হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হবে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পটলের চারা এবং লতা সেল দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।